অনেকদিন আগের কথা, এক প্রেতাত্মা কিছু ছেলেপেলেকে ভয় দেখাচ্ছিল। কি কারণে ভয় দেখাচ্ছিল এটা জানা যায়নি। এবং ছেলেপেলেগুলো তার মায়ের কাছে চলে গেল। যাই তার মাকে জিজ্ঞেস করছে যে মা মা, আমাকে আমাদেরকে একটা প্রেতাত্মা ভয় দেখাচ্ছে, কিন্তু কি কারণে ভয় দেখাচ্ছে এটা আমরা জানতে পারিনি, এটা তুমি আমাদেরকে একটু খুলে বলো, আমাদের এটা জানা খুব দরকার। তখন তার মা বলল, শুনবি সে কথা, সে অনেক আগের কথা, আমার তখন যৌবন বয়স, আমি আর তোর বাবা আর একটা ছেলে, ছেলেটির নাম ছিল আকাশ, সে আমাকে অনেক ভালোবাসতো, সে আমাকে প্রথম দেখাতেই প্রেমে পড়েছিল, সে আমাকে আমাকে তার প্রেমের সব প্রস্তাব এসে দিয়েছিল, এসে দেওয়ার পরে আমি গ্রহণও করেছিলাম, কিন্তু তোর বাবা এটা সহ্য করতে পারেনি। তোর বাবা তোর বাবাও আমাকে ভালোবাসতো, কিন্তু এটা সে বলেনি, সে মনে মনে আমাকে খুব ভালোবাসতো। বন্ধু, প্রেম তো একটা করলাম, তা চল নাই আজ বিকালে দেখা করে আসি।
তাহলে চল।
বিকালবেলায় ফোন দিলে তুই চলে আসিস, বুঝলি? একসাথে তাহলে আমরা মেয়ে, তুই আর আমি একসাথে ঘুরতে বেরোবো। বন্ধু এখনো তো আসলো না, দেখি একটা ফোন করে দেখি। হ্যালো, তুমি কই? তুমি তাড়াতাড়ি চলে আসো, আমরা অপেক্ষা করছি।
দেখা করতে বলেছিলে, তা আমাদের বাদ বাকি বন্ধুদের ফোন দাও।
তাহলে ফোন দিলাম। বন্ধু, তোরা কোথায় আছিস? আমার সাথে কালো জঙ্গলে দেখা কর। বন্ধু, এখন তো আমি আকাশের গার্লফ্রেন্ডের ভালোবাসি, তা এখন কি করব?
তাহলে আকাশকে ফোন দিয়ে ডেকে নেই, এই জঙ্গলে মেরে দিই।
হ্যালো আকাশ, তুই কোথায়? তোর সাথে জরুরি দরকার আছে, তুই কালো জঙ্গলে দেখা কর।
হ্যালো বন্ধু, তোরা কেমন আছিস? তোদের সাথে অনেকদিন পরে দেখা হলো, ভালো আছিস তো তোরা? বন্ধু, যে মেয়েটার সাথে প্রেম করতাম না, মেয়েটা খুব ভালো বুঝলি। তা আমি ওকে খুব শীঘ্রই বিয়ে করব, তোরা থাকিস আমার বিয়েতে। আর চল আমরা ওই সামনের দিকতে একটু ঘুরে আসি বুঝলি, বসে গল্প করি।
আরে
বন্ধু, ওই জায়গাটা খুব ভালো না? চল ওখানে যাই বসে বসে গল্প করি। বন্ধু তাহলে তোরা বয়। হ্যাঁ তুইও বয়।
তোরা এখানে একটু বসতে লাগ, আমরা একটু সাইড থেকে পেশাব করে আসি।
যা তাহলে, একটু ব্যস্ত ব্যস্ত আছিস বুঝলি।
বন্ধু চল আমরা একটা সেলফি তুলি।
আরে ভাই, বিয়েটা না করা কিন্তু ভালোই লাগছে না। আ
আকাশকে মার, মার আকাশকে মার,
মার মার,
মার মার মার, মেরে ফেল মেরে ফেল।
মার আকাশকে মার, মার আকাশকে মার, ও আমাদের শত্রু।
ও আমাদের শত্রু, মার, ও আমাদের বড় শত্রু।
মাথায় মার, মাথায় মার, মাথায় মার।
মার মার, মাথায় মার, মার দে, লাথি মার, লাথি মার, লাথি মার, লাথি কিল মার।
লাথি মার, লাথি মার,
মরে গেছে, চল
মরে গেছে যা।
বন্ধু চল, ও মারা গেছে, চল।
চল চল, ও মারা গেছে বন্ধু।
চল চল চল, আয়।
শেষ লাখটা মেরে দিয়ে গেলাম।
আকাশকে মেরে দেওয়ার ফলে তোর বাবা আমাকে বিয়ে করলো। বিয়ে করার পরে হঠাৎ একদিন
এই মেলা সন্ধ্যে হয়ে গেছে, জায়গাটা হলো ওর মারিলাম বলো, জায়গায় থা যাবে না জায়গায়।
আচ্ছা তো ভাই চলো তাহলে পাঁচ মিনিট।
পাঁচ।
আমার খুনিকে আমি প্রতিশোধ নিয়ে ফেলাইছি। ও তো আমার গার্লফ্রেন্ডে বিয়ে করেছিল, ও ছেলেপেলে হয়ে গেছে। ওর আমি ওর ছেলেপেলে চোদ্দ গোষ্ঠী যারা সবাই শেষ করে দেবো। আমি এই চলে আসছি, আমি আবার ফিরে আসবো, আবার ফিরে আসবো।
তোমাকে তো আমার স্বামী মেরেছিল, আমার ছেলে পেলেদের কিছু করো না তুমি।
আমি মরার সময় বলেছিলাম যে আমি ওর চোদ্দ পুরুষ উদ্ধার করব, ওর পরিবারে যে জন্ম নেবে আমি সবাইকে মেরে ফেলবো। আমি আমার কথা ফেরত রাখতে পারি না।
তুমি তো আমাকে ভালোবেসেছিলে, কিন্তু তোমার ভালোবাসা যদি সত্যিই হয় তাহলে ওদেরকে মেরো না প্লিজ।
হ্যাঁ, আমি তোকে সত্যিই ভালোবাসতাম, কিন্তু তোকে আমি বেঁচে থাকতে প্রমাণ দিতে পারিনি। আমি যে তোকে ভালোবাসতাম তা আজ আমি মরে যাই সেই প্রমাণ দেব। আমি তোকে কতটা ভালোবাসতাম। আমি ওদেরকে কিচ্ছু করব না, কারণ তোর ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্যে আমি চলে যাচ্ছি। আমি ওদেরকে আর কোনোদিন ভয়ও দেখাবো না।